ছি ছি রে রনি, ছি। আরে ও নোংরাটা মুখে দিচ্ছিল, ওই জন্য ওকে ছি ছি বলছিলাম। দেয় না, মুখে দেয় না। না না, পাতাকে দেখো, পাতা। What very teenage you got marriage? হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস। যারা লাইভটাতে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো প্লিজ। ওই পালি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? Looks like eighteen years old. ইতনি কম এজ মেরা নেই হ্যায়। আবার কমেন্ট করতে একটু দেরি হয়। ও আচ্ছা, গায়ে ফেলো না, ভিজে যাবে জামাটা, আমরা যাবো যে। টোয়েন্টি ফোর দেন। হ্যাঁ, লাভলি আইস, thank you. আমিও ভালো আছি। আর কার কার বাড়ির দিকে বৃষ্টি হচ্ছে বলো শুনি। গায়ে ফেলো না, ইস। আমাকে হাই করো, হাই করো, এরকম করো করো, বলো hi hi hi. Like done Rajdubai, thank you. Unsubscribe করলাম কেন গো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুরে। কারণ যারা আমাকে সাপোর্ট করে না তাদের আমি করি না। ও আচ্ছা, বিউটিফুল লেডিস জি, আচ্ছা। ও আসো বাই বলে, চলো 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 চলো। হ্যাঁ, Your Sima Saha. হ্যাঁ গো, ফেলবি না, লোক আছে নিচে। ফেলবে না, লোক আছে। হাই হ্যালো, আর একটা লাইক করে দাও, তাহলে দশটা লাইক কমপ্লিট হবে। Thank you for ten likes. Little name, thank you. What's happen to eyes? অনেকজন লাইভে এসেছে। হ্যাঁ গো, দুপুরবেলায় বিকেলে যখন লাইভ করি আর অনেকজন এসেছিল, এখন আসছে না, তখন বেশি জন এসেছিল। What's happened to eyes? Nothing, nothing. Not feeling well? Yes. আর একটুখানি থাকবো লাইভে। আমি জাস্ট বলতে এসেছিলাম যে বেশি বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি আবার কমেও গেছে। তোমাদের দিকে কেমন বৃষ্টি হচ্ছে একটু বলো শুনি। ও বাবারে।